হ্যাঁ বেটা, কালকে রাতে টাকা দিছি কি চুপ খাওয়ানো লেগে স্লোগান দে।
এই জুতা মার্কাই দিলে ভোট, দীপু ভাইয়ের সালাম নিন, দীপু ভাইয়ের সালাম নিন,
জুতা পাবে দেশের লোক। জুতা মার্কায় ভোট দিন। জুতা মার্কায় ভোট দিন, জুতা মার্কায় ভোট দিন।
এই দাঁড়া, একজন সামনে বোর্ডার আছে, হাতে বসে লয়ে লো, দাঁড়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই এলেন, বোর্ডে দাঁড়াইছি ভাই, জুতা মার্কা সামনে ভাই, ভোটটা আমারই দেওয়া লাগবে ভাই।
আচ্ছা
লেগা আমি রাস্তাঘাট সব দেখতে আছি ভাই, আর আপনার ফ্যামিলির ঘরের অবস্থাটা, আপনার বাড়িটা আমি করে দিব ভাই ইনশাল্লাহ। আপনি ভোটটা দিবেন, জুতা মার্কাই দিবেন, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই। আমার জুতো দিয়ে বাড়ি দিল কি রে?
ভোটারের মনে হয় ভাই জুতা লাগবে, এর লিগে মাপ দেয়া গেছে।
তাহলে জুতাটা বাসায় দিয়ে আইস।
আচ্ছা ভাই, আপনি চিন্তা করেন না।
হ্যাঁ, দীপু ভাইয়ের সালাম নিন, জুতা মার্কায় দিলে ভোট,
জুতা মার্কায় ভোট দিন, জুতা পাবে দেশের লোক, জুতা মার্কায় দিলে ভোট, দীপু ভাইয়ের সালাম নিন,
জুতা পাবে দেশের লোক।
এই মানুষ আসেনি, জুড়ে বেড়া উঠা
তাড়াতাড়ি আমার ভাই ভাই কেউ দেখে নাই ভাই, উঠেন না ভাই, কেউ দেখে নাই ভাই, বাইরে ঠিক কর।
দেখ কেউ আসেনি। না স্লোগান দে
ভাই, ব্যথা পাইছে?
হ্যাঁ, দীপু ভাইয়ের সালাম নিন, জুতা মার্কায় ভোট দিন।
দীপু ভাইয়ের সালাম নিন,
এই দাঁড়া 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 দাঁড়া, সামনে একটা বোর্ড ভাই আছে, এত বোর্ডটা যেমনি হোক লইতে হইব, তারা লগে থাকবে।
দীপু ভাইয়ের সালাম নিন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জুতা মার্কায় দাঁড়াইছি, ভোটটা দিয়া দিয়েন ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, আর এবার গুলাম জুতা মার্কাই দিবেন ভাই।
হুম।
আর শুনেন, আপনার একটা কথা কই ভাই, পার্সোনাল, কেউ কইবেন না। আপনারে কিছু টাকা দিয়ে দিমু, আপনি কক্সবাজার যে কাশ্মীরের লগে ঘুরেন, ঠিক আছে? আর কেউ কইেন না ভাই। আচ্ছা আল্লাহ বলছে, এবার গুলাম জুতা মার্কাই ভোটটা দিতে হইব।
তো দামি জুতাটা দিয়ে বাড়ি দিমু, জুতা তো সেলাই করতে
হ্যাঁ।
ভাই মার্কা একটাই জুতা।
দিয়ে দিয়ে দেই।
জুতা দিয়া বাড়ি দিল কে এবার?
ভাই মার্কা তো জুতা, বুঝেন না, হেরো মনে হয় জুতাই লাগবে।
তোর দুই জোড়া দিয়ে দিস.
আচ্ছা ভাই, আরে দুই জোড়া।
আচ্ছা হ্যাঁ, দীপু ভাই সালাম নেন, জুতা মার্কায় ভোট দিন।
জুতা মার্কায় ভোট দিন,
দীপু ভাইয়ের সালাম নিন, জুতা মার্কায় ভোট দিন,
দীপু ভাইয়ের সালাম নিন।
আমার ইটালি চশমা রাখো।
এই মার্কা আছে, এই কোন সে মার্কা?
আছে। জুতা মার্কা,
এই দাঁড়া
কোন সে মার্কা?
জুতা মার্কা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, সামনে একজন বোর্ড আছে, বাড়িতে বোর্ডটা সুন্দর করে লইতে হইব, বুঝছিস তো?
ঠিক আছে ভাই।
হ্যাঁ, আমি জিততে হইব এইবার। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এলাকায় ভাই নির্বাচনে দাঁড়াইছি ভাই জুতা মার্কা, বা আপনারা সাপোর্ট না দিলে কারা দিব ভাই?
হুম। হ্যাঁ ভাই।
এবার আপনারাই ভাই জুতা মার্কাই ভোটটা দিয়া দিন।
জুতা মার্কায় ভোট দিন, জুতা দিয়ে বাড়ি দিন।
এই ভাই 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 বুঝছি ভাই, আপনি কি করবেন ভাই, কি দোষ ভাই?
কি হলো ভাই? কি হলো ভাই? কি হলো?
আমি তো মাত্র জুতা মার্কাই দাঁড়াইছিলাম ভাই, আর আমার দোষটা কি? আমার
হ্যাঁ আপনি তো লিখছেন না যে জুতা মার্কায় ভোট দিন, জুতা দিয়ে বাড়ি দিন, আল্লাহ তো বাড়ি দিতেছিলাম।
জুতা দিয়া
হ্যাঁ, এই যে জুতা দিয়ে বাড়ি দিন।
বেটা এটা কি দাঁড়াইছে? হ্যাঁ হ্যাঁ আমার কি বাণিজ্য দেয় পোস্টার উল্টা?
ভাই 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 মিস্টেক ভাই, এই যে দেখেন জুতা নিয়ে বাড়ি যান, এই যে ভাই ঠিক আছে, এটি মিস্টেক।
তাহলে তাহলে পোস্টার উল্টা আসতে কি লিখা বেটা? তোরা ভুল
এই পোস্টার উল্টা বেটা
ভাই আপনার মিস্টেক হয়েছে ভাই, বুঝছেন, আপনার
বুঝলাম না।
ভাই,
মিস্টেক হয়েছে, ছাপাইতে যান, সমস্যা নেই, ভোট দিয়ে দেবেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই কিছু মনে করেন না ভাই, শুনেন ভোটটা দিয়ে দিন, আমার একটা বাণিজ্য আছে ভাই, কেউ কোয়েন না ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই যান, আল্লাহ
হ্যাঁ ভাই এলেন এলেন ভাই, এটা লয়ে যান, সবাই দিয়েন, ফ্যামিলি সবাই দেখা
এটা এটা ঠিক আছে।
হ্যাঁ জোতা দিয়ে বাড়ি দিন, ঠিক আছে ভাই, যান আপনার।
দিন। হ্যাঁ।